HR online solution YouTube চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনা করব একজন বিবাহিত মহিলার ফর্ম আপনারা কিভাবে ফিল আপ করবেন বা বিবাহিত মহিলাটির জন্য কি কি ডকুমেন্টস লাগবে, গত SIR-এ যে নাম ছিল বা যদি না থেকে থাকে তাহলে কোন জায়গায় কিভাবে ফিল আপ করবেন, সে সমস্ত বিস্তারিত তথ্য নিয়ে আজকের আপনাদেরকে ভালোভাবে জানাবো, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ভালো করে বোঝাবো। তাই দয়া করে ভিডিওটি সম্পূর্ণ হারে দেখবেন, কোথাও স্কিপ করবেন না। দেখুন, আমি একটা জায়গায় কিন্তু এখানে কিন্তু হাইলাইট করছি মাউসের দ্বারা। গত ভিডিওতেও কিন্তু দেখিয়েছিলাম যে কীভাবে এখানটা কি থাকবে। এখানে আপনার যে লোকাল যে বুথ লেভেল অফিসার আছে অর্থাৎ বিএলও আছে, সেই বিএলওর নাম এবং তার মোবাইল নাম্বার কিন্তু এখানটায় ফর্মটাতে প্রিন্টেড থাকবে এবং প্রতিটি ফর্ম কিন্তু প্রত্যেকটি ইলেকট্রল প্রত্যেকটা ভোটারের নামের নামে কিন্তু ফর্ম আপনাদের কাছে কিন্তু এসে পৌঁছে যাবে। প্রত্যেকের নামে নামে ফর্ম আপনাদের বাড়িতে কিন্তু দেওয়া হবে 4 নভেম্বর থেকে এবং জমা নেওয়া হবে 4 ডিসেম্বর পর্যন্ত। এই প্রক্রিয়াটি কিন্তু চলতে থাকবে। এখানে আপনার ইলেকট্রলের, এখানে আপনার বিএলওর যে নাম থাকবে তার নাম এবং কন্ট্যাক্ট নাম্বার একদম পরিষ্কার ভাষায় লিপিবদ্ধ থাকবে এবং শুধু এই তথ্যটুকু না, আরও কিছু তথ্য কিন্তু এখানে ফর্মটার মধ্যে কিন্তু প্রিন্টেড থাকবে এবং কী কী প্রিন্টেড থাকবে সেগুলো কিন্তু আপনাদেরকে আগের ভিডিওতে জানিয়েছি, আজকের ভিডিওতে আমি আবার জানাবো, আবার বলবো। এটা কিন্তু বিবাহিত মহিলাদের জন্য থাকবে। এখানে ইলেকট্রল নেম অর্থাৎ যে বিবাহিত মহিলাটা আছে তার নাম, তার ভোটার কার্ড নাম্বার এবং তার যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটা কিন্তু প্রিপ্রিন্টেড হয়েই থাকবে এই জায়গাটার মধ্যে। তারপরে দেখুন serial number, part number, name, ACPC name, state preprinted. মানে এখানে আপনার যে সিরিয়াল নাম্বার আছে ভোটার কার্ডে, সেই সিরিয়াল নাম্বার নাম থাকবে। 2025-এর লিস্ট অনুযায়ী সিরিয়াল নাম্বার আছে সেটি কিন্তু এখানে লিপিবদ্ধ থাকবে, 2002 সালের লিস্ট অনুযায়ী কিন্তু নয়। এবং আপনার অ্যাসেম্বলির যে নেম থাকবে সেই অ্যাসেম্বলির নেমটা এবং আপনার যে পিসি নেম আছে সেই পিসি নেম এবং স্টেট নেমটা থাকবে। তারপরে এখানটার মধ্যে একটা কিউআর কোড থাকবে। কিউআর কোড যেরকম সিম্পল সাধারণ কিউআর কোড হয় সেরকম একটা কিউআর কোড কিন্তু এখানটার মধ্যে কিন্তু থাকবে। এরপরে যে দেখুন এই কিউআর কোডটি কিন্তু স্ক্যান করলে আপনি বুঝতে পারবেন, এই ফর্মের সমস্ত তথ্য কিন্তু স্ক্যানের মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন। এরপর দেখুন ওল্ড ফটো প্রিপ্রিন্টেড, অর্থাৎ আপনার যে বর্তমান যে ভোটার লিস্টে 2025 সালের ভোটার লিস্টে আপনার যে ছবিটি আছে বা আপনার ভোটার কার্ডে যে ছবিটি আছে সেই ছবিটি কিন্তু এখানে কিন্তু প্রিন্টেড করা থাকবে। মানে আপনার যে ভোটার কার্ডে যে পুরনো ছবিটি আছে যে বিবাহিত মহিলার, সেই বিবাহিত মহিলার ছবিটি কিন্তু এখানে প্রিন্ট থাকবে। তারপর আপনাকে একটা কারেন্ট ফটো, মানে 2 থেকে 3 দিনের মধ্যে কোনো একটা ছবি আপনাকে এই ফটোটির এই যে পেস্ট the current photo এই জায়গাটা কিন্তু আপনাকে কিন্তু চিটিয়ে দিতে হবে। এটা মনে রাখবেন, ছবিটি কিন্তু এক বছর দেড় বছর পুরনো ছবি হলে কিন্তু এখানে কিন্তু চলবে না। চেষ্টা করবেন যত কাছে হয়, এক মাস, এক সপ্তাহ, 10 দিন, দুদিন, একদিনের ফটো কিন্তু এখানে দিয়ে দেবার। তারপরের অপশানটা আসছে দেখুন ডেট অফ বার্থ, অর্থাৎ এই যে ডেট অফ বার্থ আছে, বিবাহিত মহিলার যে ডেট অফ বার্থ আছে সেই বিবাহিত মহিলার ডেট অফ বার্থটি আপনি এখানে কি করবেন না লিপিবদ্ধ করে দেবেন। DD MM YY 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 যে অপশানটি আছে, অর্থাৎ প্রথমে দিন, তারপরে মাস, তারপরে আপনি আপনার ডেট অফ বার্থ আপনার ভোটার কার্ডে যেটা আছে সেটিই কিন্তু এখানে লিপিবদ্ধ করবেন। সেটি লিপিবদ্ধ দিন, মাস এবং বছর হিসেবে কিন্তু আপনি এটার মধ্যে লিপিবদ্ধ করে দেবেন। লিপিবদ্ধ করার পর দেখুন এখানে আধার নাম্বার অপশনাল বলে যে অপশানটি আছে, এখানে আধার কার্ড নাম্বার দেওয়া কিন্তু বাধ্যতামূলক নয়, আপনি চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তো বেসিক্যালিভাবে যেটা বলা যায় এটা কিন্তু আধার কার্ড নাম্বারটা দিয়ে দেওয়াই যথার্থ হবে। তারপরে দেখুন একটা অপশান আছে মোবাইল নাম্বার। এই যে মোবাইল নাম্বার অপশানটি আছে, এই মোবাইল নাম্বারটা আপনি যে কোনো মোবাইল নাম্বার দিতে পারেন। আপনার যদি পার্সোনাল কোনো মোবাইল নাম্বার থাকে আপনি সেটা দিয়ে দিতে পারেন, যদি না থাকে আপনার স্বামীর মোবাইল নাম্বার দিয়ে দিতে পারেন বা পরিবারের আরও কারো মোবাইল নাম্বার দিয়ে দিতে পারেন। তারপরে অপশানটা আছে দেখুন আমার কার্সারটা যেখানটা আছে সেখানে ফার্দার অথবা গার্জেন নেম। এখানে বেসিক্যালি বিবাহিত মহিলা নিজের বাবার নামটাই কিন্তু এখানে লিপিবদ্ধ করবেন, গার্জেন হিসেবে তার স্বামীর নাম কিন্তু এখানে লিপিবদ্ধ করার দরকার নেই। এরপরে অপশানটি আছে দেখুন ফার্দার অথবা গার্জেনের যে এপিক নাম্বার আছে, যদি আপনার কাছে আপনার বাবার ভোটার কার্ড নাম্বারটা জানা থাকে তবেই আপনি কিন্তু এই ঘরটির মধ্যে ওই ভোটার কার্ড নাম্বারটি লিখবেন, অন্যথায় কিন্তু আপনি এখানে ফাঁকা ছেড়ে দেবেন। তো আশা করছি আপনাদের কাছে যদি 2002 সালের লিস্টটি থেকে থাকে তাহলে এখানে অবশ্যই আপনার বাবার ভোটার কার্ড নাম্বারটি থাকবে, এই ভোটার কার্ড নাম্বারটি কিন্তু আপনি এখানে লিখে দেবেন। তারপরে যে অপশানটি আছে দেখুন এই যে মাদার্স নেম, এরপরে অপশানটি আছে দেখুন যে মাদার্স নেম, অর্থাৎ আপনার মায়ের নামটি কিন্তু এখানে লিখে দেবেন। যে বিবাহিত মহিলা আছে সেই বিবাহিত মহিলার মায়ের নাম লিখে দেবে। তারপরের অপশানটাতে দেখবেন যে মাদার যে এপিক নাম্বার, যদি আপনার মায়ের ভোটার কার্ড নাম্বারটা অ্যাভেলেবেল থাকে সেইটি লিখে দেবেন। কারণ এগুলো লিখে দেওয়ার সবথেকে বড় যুক্তিযুক্ত কারণ হচ্ছে যদি 2002 সালের লিস্টে আপনার নাম না থাকে তাহলে কিন্তু এগুলো আপনার জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এই জায়গাগুলোতে কিন্তু খুব লিখে দেবেন। তারপরে দেখুন আপনার কাছে একটা অপশান আসছে স্পাউস নেম, অর্থাৎ আপনি আপনার স্বামীর নামটা এখানে লিখবেন। ওর জন্য আপনাকে প্রথমেই দেখুন যে ফার্দার গার্জেন নেম অর্থাৎ যে অপশানটি ছিল ওইখানে আপনাকে লিখতে মানা করলাম, যে কারণ এখানে যেহেতু স্বামীর ঘর নাম লেখা জায়গা আছে তাই গার্জেনের জায়গায় স্বামীর নাম না লিখে এই জায়গাটার মধ্যে আপনি আপনার স্বামীর নাম লিখে দেবেন। তার নিচে যে স্পাউস এপিক নাম্বার, অর্থাৎ স্বামীর যে ভোটার কার্ড নাম্বারটা আছে আপনার স্বামীর, সেই ভোটার কার্ড নাম্বারটা কিন্তু আপনি এখানে লিখে দেবেন।
এখানে ভোটার কার্ড নাম্বারটি লিখে দিয়ে তারপরের যে অপশানগুলি আছে এটা কিন্তু হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এর পরের অপশানগুলি হচ্ছে যে দেখুন ডিটেলস অফ the electoral, এই দেখুন যে আছে detail of the elector in the electoral roll of the last SIR, অর্থাৎ গত SIR যদি আপনি বিবাহিত, যদি কোনো বিবাহিত মহিলার নাম যদি তার বাপের ঘরের, অর্থাৎ আপনার জন্মস্থানে যেখানে ছিল সে জন্মস্থানের বুথে যদি আপনার নাম থেকে থাকে, তাহলে আপনি এই যে ইলেকট্রনিক জায়গাটা আছে ওইখানে আপনি আপনার নামটি কিন্তু লিপিবদ্ধ করে দেবেন। যদি না থাকে তাহলে কিন্তু এটা করার দরকার নাই। তারপরে যে এপিক নাম্বার আছে এই এপিক নাম্বার জায়গাটাতে কিন্তু আপনি আপনার ভোটার কার্ড নাম্বারটা লিখে দেবেন। তারপরে দেখুন যে রিলেটিভ নেমটা আছে, এইখানে 2002 সালের লিস্ট অনুযায়ী আপনি আপনার বাবার নামটি কিন্তু এখানে লিখে দেবেন। এখানে মনে রাখবেন যে 2002 সালের লিস্টে যদি আপনি কোনো কারেকশন করেও থাকেন বা 2000 লিস্টের নাম ভুল ছিল, 2002 সালের লিস্টের নাম ভুল ছিল, এটা যদি আপনি পরবর্তীকালে কারেকশন করেছেন তাহলে কিন্তু যে ভুল নামটি ছিল সেই ভুল নামটি কিন্তু এখানে লিখবেন। এবং পরবর্তীকালে কারেকশন করার পর যদি আপনার ভোটার কার্ড নাম্বারটা পরিবর্তন হয়ে যায়, এক্ষেত্রে এপিক নাম্বারের যে জায়গাটা আছে 2002 সালের লিস্টে যে এপিক নাম্বারটা আছে, যে ভোটার কার্ড নাম্বারটা আছে, আপনি কিন্তু এখানে ওই ভোটার কার্ড নাম্বারটাই কিন্তু এখানে লিখবেন। বুঝা গেল? যদি ভোটার কার্ড নাম্বার পরিবর্তন হয়ে যায়, দেখবেন কিছু কিছু ভোটার কার্ড নাম্বার WB 37/256 নাম্বারটা থাকে, সেগুলো কিন্তু এখন JAB বা YYS বা WSU number থাকে, সেই নাম্বারগুলো এখন বর্তমান নাম্বারটা আপনি লিখবেন না। যদি আপনার কাছে পুরনো ভোটার কার্ড নাম্বার থাকে তাহলে কিন্তু আপনি পুরনো ভোটার কার্ড নাম্বারটাই কিন্তু লাস্ট SIR যেটা ছিল সেটাই কিন্তু এখানে লিখে দেবেন। এখানে লেখার পর আবারও বলছি, যদি আপনি নাম কারেকশন করেছেন, পুরনো যে নামটি ছিল সেই পুরাতন নামটি কিন্তু আপনি এখানে আবার, মানে 2002 সালের লিস্টে যে নামটি ছিল সেই নামটি কিন্তু আপনি এখানে লিপিবদ্ধ করবেন। আপনার কারেকশন নামটি কিন্তু লিপিবদ্ধ করার কোনো প্রয়োজন নেই। তারপরে আবারও বলছি, যদি আপনার 2002 সালের লিস্টে যে নাম্বারটি ছিল ভোটার কার্ড নাম্বারটি, সে নাম্বারটি কিন্তু এইখানে লিখবেন। এই জায়গাটি খুব গুরুত্বপূর্ণ, এই জায়গাটিকে খুব ভালোভাবে কিন্তু যাচাই করে নেবেন। তারপরে এখানে আপনি আপনার বাবার নামটি কিন্তু লিখে দেবেন। আপনি আপনার বাবার নাম কিন্তু এখানে লিখে দেবেন। তারপরে এই যে দেখুন লেখা যায় রিলেশনশিপ, মানে আপনার বাবার সাথে আপনার সম্পর্কটা কী আছে সেটি কিন্তু এখানে রিলেশনশিপের জায়গায় কিন্তু আপনি লিখে দেবেন যে ফাদার, অ্যাজ এ ফাদার। যদিও আশা করা যায় পশ্চিমবঙ্গের যে SIR ফর্মটি থাকবে সেই ফর্মটা কিন্তু সম্পূর্ণ হারে বাংলায় লিপিবদ্ধ থাকবে, তাই এগুলো বাংলাতে ফিল আপ করতে পারেন, অন্যথায় আপনারা ইংরেজিতেও কিন্তু ফর্মটি ফিল আপ করতে পারেন। তারপরে দেখুন ডিস্ট্রিক্ট আছে, আপনার যে জেলা আছে সেই জেলাটা আপনি লিখে দেবেন।
এবং যে স্টেট আছে সে স্টেটটি আপনি লিখে দেবেন এবং অ্যাসেম্বলি যে নাম্বার আছে সে আপনার বিধানসভার যে নাম আছে সে বিধানসভার নাম, সে বিধানসভার number, part number, serial number কিন্তু লিখে দেবেন। এক্ষেত্রে একটা কথা মনে রাখবেন, যদি আপনার বাপের বাড়ি পশ্চিমবঙ্গের বাইরের কোনো রাজ্য হয়ে থাকে, সেই রাজ্যে থেকে আপনার বাবার যে 2002 সালের লিস্টটা আছে সেই লিস্টটি কিন্তু আপনাকে এনে কিন্তু এখানে এন্টার করতে হবে। 2002 সালের লিস্টটি কিন্তু এনে রিটার্ন করতে হবে। এবার যদি 2002 সালে আপনার নাম না লেখে না থাকে SIR এর লিস্টেতে, তখন আপনাকে কিন্তু এইদিকে আপনার বাবার অথবা মায়ের বা কাকা বা দাদু বা পরিবারের যে কোনো একজনের নাম কিন্তু এই জায়গাটাতে দেখুন আমি যে জায়গাটা হাইলাইট করেছি ওর নিচে কিন্তু সেই ব্যক্তিটির সমস্ত তথ্য কিন্তু আপনাকে এখানে নিপুণভাবে কিন্তু এন্টার করতে হবে। বুঝে গেলে কি বললাম, যদি আপনার নাম না থাকে তাহলে আপনি আপনার বাবা অথবা মায়ের দিয়ে দেবেন। যদি আপনার বাবা বা মায়ের নাম না থাকে, কোনো ব্যতিক্রমে পরিবারের যদি কোনো একজন দাদু কাকা যদি থেকে থাকে তাদের নাম কিন্তু এখানে আপনারা লিপিবদ্ধ করবেন। এবং তারাও যদি নাম কারেকশন করে থাকে তাদের সে যে নামটি ভুল ছিল 2002 সালের লিস্টে, সে 2002 সালের লিস্ট নাম অনুযায়ী 2002 সালে যে এপিক নাম্বার ছিল সেই নাম্বার অনুযায়ী কিন্তু আপনার এখানে এন্টার করবেন। তাহলে প্রথমেই দেখুন আপনার যে রিলেটিভ, অর্থাৎ সাপোজ কথার জন্যই বলছি, আপনি আপনার বাবার নামটি কিন্তু এখানে লিখে দেবেন। 2002 সালের লিস্ট অনুযায়ী যে নাম ছিল সেই নামটি লিখবেন। তারপরে আপনার বাবার যে এপিক নাম্বার ছিল, যে ভোটার কার্ড নাম্বার ছিল 2002 সালে, সে 2002 সালের ভোটার কার্ড নাম্বারটি কিন্তু আমি এই যে জায়গাটা দেখাচ্ছি ওই জায়গাটাতে কিন্তু নিপুণভাবে কিন্তু দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে দেখুন নিচে আর একটা অপশান আছে রিলেটিভস নেম, মানে আপনার দাদুর নেম, অর্থাৎ আপনার বাবার বাবার নামটা কিন্তু এখানে লিখবেন। এখানে কিন্তু আপনি আপনার নামটা কিন্তু লিখতে পারেন না। একজন বিবাহিত মহিলা কিন্তু সেখানে লিখতে পারে না, সে সবসময় তার বাবার অর্থাৎ তার বাবার বাবার নাম অর্থাৎ নিজের দাদুর নামটাই কিন্তু এখানে লিখে দেবে। তারপরে দেখুন একটা অপশান আছে রিলেশনশিপ। এই রিলেশনশিপের জায়গাতেও কিন্তু আপনি আপনার বাবার যে সম্পর্ক আছে এখানে ফাদার লিখে দেবে। ফাদার লেখার পর তারপরের অপশান আছে দেখুন ডিস্ট্রিক্ট। আগের ফর্মে যেভাবে আগের কলামটাতে যেভাবে আপনি ফিল আপ করেছেন সেভাবে কিন্তু নিজের district, assembly name, state name, assembly number, part number, assembly যে সিরিয়াল নাম্বার আছে সমস্ত কিছু নাম্বার কিন্তু একইভাবে কিন্তু লিখে দেবেন। লেখার পরে এই যে দেখুন যে অপশানটি আছে signature left thumb impression, অর্থাৎ আপনি যে অ্যাপ্লিক্যান্ট আছেন সেই অ্যাপ্লিক্যান্ট নিজের নামটি কিন্তু এখানে সই করে দেবেন। এবং তারপরে যে নিচে এক জায়গায় অপশান আছে বিএলও সিগনেচার, বিএলও কিন্তু তার সই কিন্তু এখানে করে দেবে। এরপর যদি আপনাদের এই ফর্মটি নিয়ে বুঝতে যদি কিছু আলোচনা হয় আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের উত্তর আবার দিয়ে দেবো। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।